গাছের সর্বপ্রথম লাউ, আলহামদুলিল্লাহ এমন ভালো মানের একটি লাউ পাওয়ার জন্য আমি আমার গাছে কি যত্ন দিয়েছি আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। আশা রাখছি আপনাদের সবার উপকারে আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। গাছের প্রথম লাউটি যেহেতু কেটে নিলাম, ভাবলাম যে আপনাদের সাথে ছোট্ট করে একটু টিপস শেয়ার করে দেই যে এই গাছের প্রথম লাউ বা গাছের লাউ আনার জন্য আমি কি কাঠখড় পড়িয়েছি আর কি যত্ন দিয়েছি। কারণ এবছর ওয়েদার খারাপের কারণে অনেকেরই গাছে লাউ কোনো ফুল আসছে না, হয় ছেলে ফুল বা মেয়ে ফুল দিয়ে ভরছে, বা কিছুটা লাউ একটু বড় হওয়ার পরপরই হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। সো আমি আমার এই গাছের লাউ আনার জন্য বা এই লাউগুলো বড় করার জন্য আমি কি যত্ন দিয়েছি চলেন আপনাদের সাথে শেয়ার করি। আর একটু ছোট অবস্থায় লাউটি আমি কেটে নিলাম, কারণ সকাল সকাল চিন্তা করলাম যে আজকে আমি লাউ রান্না করব। তো চলেন আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। তো এই যে দেখতে পাচ্ছেন লাউটি, এটি হচ্ছে হাজারি লাউ, আপনারা সবাই জানেন এটি হচ্ছে আমার গাছের একদম প্রথম লাউ। সো আমি আজকে এই যে কেটে নিলাম এখন রান্না করার জন্য। এরপর পর আলহামদুলিল্লাহ বেশ কয়েকটি লাউ হয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় কিন্তু আমি পলিনেট করে রেখেছি। ওই যে এক পাশ থেকে নিয়ে আরেক পাশ পর্যন্ত কিন্তু আপনারা দেখতে পাবেন যে এগুলি সব হচ্ছে পলিনেট করা, সবগুলোই হচ্ছে আপনার অলমোস্ট পরাগায়ন করেছি। সো এই যে লাউ, এই ভালো মানের লাউটি পাওয়ার জন্য আমি কি করেছি, সর্বপ্রথম আমার নিজের বানানো বীজ থেকে আমি চারা বানিয়েছি। চারা বানানোর পর যখন গাছগুলো একটু বড় হলো তখন আমি ডিসাইড করলাম যে গাছগুলো বাহিরে দিয়ে দিব। তো বাহিরে দিয়েছি। এখন আপনারা বাহিরে যদি গাছ দেন সেটা মেন মাটিতে দিলে ফলন ভালো পাবেন না টবে দিলে? আপনারা মেন মাটিতে দিলেও ফলন খুব ভালো পাবেন, টবে দিলেও খুব ভালো পাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি অতিরিক্ত ঠান্ডা থাকে, যেমন ইউকের মতন জায়গা, সেই ক্ষেত্রে আপনারা যদি পটে লাউ গাছ দেন ফলন অনেক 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 ভালো পাবেন। এই যে দেখতে পাচ্ছেন যে লাউ গাছ, এই যে দেখেন যে ডগা পাতা, এগুলো হচ্ছে মেইন মাটিতে অনেক বেশি অতিরিক্ত ঠান্ডা। আর ওই যে দেখেন পাশেই হচ্ছে পটে একদম মানে মোটা মোটা ডগা পাতা। আপনারা যদি একটু নিচের গোড়ার থেকে দেখেন নিজেরাই বুঝতে পারবেন যে কত বেশি মোটা মোটা এবং তাজা। আমি গতকালকে সবগুলো পাতা ছাঁটাই করে প্রিজার্ভ করে রেখেছি। তো এই হচ্ছে আমি করেছি যে কিছুটা মেন মাটিতে, কিছুটা হচ্ছে পটে দিয়েছি। তারপর আমি যে কাজ করেছি, একদম সমতলে আমি যত্ন দিয়ে গিয়েছি আমার গাছগুলোতে। যত্ন দিয়ে কিছুটা বড় হয়েছে, খাদ্য দিয়েছি, শুধু নাইট্রোজেন বুস্ট করেছি, চা পাতার পানি দিয়েছি, সব ডাইলেটেড করা 72 আওয়ার্সের পানিগুলো দিয়েছি। বেসিক্যালি 24 দেই, তবে ওয়েদার যেহেতু অনেক ওয়ার্স ছিল তাই আমি 74 আওয়ার্স ডাইলুট করেছি। এরপর আমি যে কাজ করেছি, যখন দেখলাম যে ফুল আসছে না গাছগুলো থমকে আছে, আমি প্রথম সপ্তাহে মিল্ক ফার্টিলাইজার দেই, এরপর পরই হচ্ছে আমি দেই হচ্ছে অ্যাপসম সল্ট। যখনই মিল্ক ফার্টিলাইজার দেই তখন দেখি যে আমার গাছের ডগা পাতাগুলো একদমই সতেজ, যাকে বলে খুবই সতেজ হয়ে ওঠে। তারপর পরই আমি ডিসাইড করলাম যে ঠিক আছে, মিল্ক ফার্টিলাইজার দিয়েছি, এখন যেহেতু গাছগুলো সতেজ হয়েছে, সো আলহামদুলিল্লাহ আমি এখন যে কাজটি করব, এখন আমি হচ্ছে অ্যাপসম সল্ট দিব। সো এর পরপরই আমি অ্যাপসম সল্ট দিলাম, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। অ্যাপসম সল্ট দেওয়ার পরপরই দেখি আমি আমার গাছে এত পরিমাণে ছেলে ফুল মেয়ে ফুল এসেছে। আমি পরাগায়ন করে কিছুটা এভাবে ফুল বেঁধে রেখেছি, মুখগুলো যেন মাছি বসে পচে না যায়। আবার যখন দেখেছি যে আমার সুযোগ হয়েছে তখন আমি পলিনেট করেছি, কারণ সামনের দিকেরগুলো আপনি পলিনেট করতে পারবেন। আর এই যে আল্লাহর অশেষ মেহেরবানি দেখেন নিচের দিকে, তাই আসলে একদম শেষের দিকে যে লাউগুলো সেগুলো আসলে আমি পলিনেট করতে পারি না। এই যে দেখেন, কারণ হাত অত দূর যায় না। যদি নিচের দিকে শাক না থাকতো তাহলে আপনি ওইখানে দাঁড়িয়ে কিন্তু করতে পারতেন, তাই না? তাই আমি এই জায়গায় হাত দিয়েছি, তাই আমি ফুল বেঁধে দিয়েছি। একই কাজ হবে, এমন নয় যে কাজ হবে না। তারপর ওই যে দেখেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানি, সিরিয়ালে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন তিন তিনটি লাউ, এই যে দেখেন, এই যে, এবং ওই যে পেছনের দিকে যদি আপনারা একটু ক্লিয়ার দেখেন দেখতে পাবেন এখানে এই সিরিয়ালে তিনটি লাউ, আর ওই যে মাথায় আবার একটি, ওই যে দেখেন। সো এখানে চারটি লাউ। সো এই যে যখন দেখলাম আমি গাছটি বড় করার পর পর আমি মিল্ক ফার্টিলাইজার দেই, তারপরের সপ্তাহে অ্যাপসম সল্ট দেই, তখনই দেখি যে ছেলে ফুল মেয়ে ফুল দিয়ে আমার লাউ গাছ ওভারঅল পুরোই ভরে গেছে। তো এভাবে করে যখন আমি দেখলাম যে লাউ গাছে লাউ চলে এসেছে, এগুলোর আমি হ্যান্ড পরাগায়ন করি। হ্যান্ড পরাগায়ন করার পর আমি কিন্তু এগুলোকে পলিনেট করি এবং এই যে ফিতা দিয়ে বেঁধে দিই। তারপর পরে আমি সার দেওয়া শুরু করি, যেই সারগুলো দিলে আমার ফুলগুলো টিকে যাবে। তখন আমি কি করলাম, যেহেতু আমার অ্যাপসম সল্ট দেওয়ার কারণে অতিরিক্ত অতিরিক্ত ছেলে ফুল মেয়ে ফুল চলে এসেছে, তাই আমি এখানে আর পটাশিয়াম একদমই ব্যবহার করিনি। তখন মাঝখানে একবার দুবার দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম আলুর খোসার যে সার, সেই ফসফরাসটি। দেওয়ার পর আমি দেখলাম যে আমার ফুলগুলো সব আলহামদুলিল্লাহ টিকে গেছে, পরাগায়নের পর লাউগুলোও টিকে গেছে। তো এভাবে করে আমি যত্ন করেছি। আর এই যে লাউ গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে আমার নিজস্ব বীজ থেকে করা। এই বীজগুলো সব হচ্ছে 2023-এর আমার নিজের গাছের লাউ গাছ থেকে এই বীজগুলো করা। সো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে দেখেন তার সফলতা। তো আমি এই বছর যেভাবে গাছ করেছি, ইনশাল্লাহ আমি পরের বছর একইভাবে চারা করব, একইভাবে আমার বীজ থেকে গাছ করব। এই যে আমারই গাছের লাউ থেকে বীজ বানাবো আমি। তো সেখান থেকে আমি অনেক লাভলি ভিউয়ার্সকে লাউয়ের গাছ দিব। অবশ্যই আপনারা আমার ওয়েবসাইটে নজর রাখবেন, labonykitchen.co.uk। সেখানে আপনারা অবশ্যই এই যে দেশীয় লাউ গাছগুলো পেয়ে যাবেন। সো আমি যেভাবে যত্ন করি, আমি চেষ্টা করি বরাবরই আপনাদের সাথে সেটা শেয়ার করতে, যেন আপনারা এই ভালো মানের লাউ পান। অবশ্যই মনে রাখবেন, যখন দেখবেন যে লাউ গাছে ফুল এবং ফল কিছুই আসছে না, লাউ গাছ থমকে আছে, আপনারা মিল্ক ফার্টিলাইজারটা দিতে একেবারেই ভুলবেন না। তারপর পরে এক সপ্তাহ পর আপনারা অ্যাপসম সল্টের একটি সার বানিয়ে দিয়ে দিবেন।
এরপর দেখবেন হচ্ছে লাউ গাছের খেলা। আর এপসম সল্ট দেওয়ার পরও যদি দেখেন আপনারা যে লাউয়ের ফুল ফল কিছুই আসছে না, ডেফিনেটলি সেম উইকে আপনারা পটাশ ব্যবহার করবেন। তার ফলে তো লাউ গাছ তার সন্তান আদি মানে বের করতে বাধ্য। এটা এই জন্য বললাম যে আমাদের পেটে যদি ভাই সন্তান থাকে, 9 মাস গেলে যতই আপনি ধরে রাখতে চান না কেন, পুশ মারবে এসে বের হওয়ার জন্য, তাই না? সো এই তিনটি কাজ হচ্ছে লাউ গাছের জন্য এটাই করে, মিল্ক ফার্টিলাইজার, এপসম সল্ট আর হচ্ছে আপনার পটাশ। এইগুলো দিলে ফুল ফল আসবেই। তারপর কিভাবে টিকিয়ে রাখবেন সেটা তো আমি বললামই। টিকিয়ে রাখার জন্য আপনাদের ফসফরাস প্রয়োজন হবে, আর সেটা আপনারা আলুর খোসার সার থেকে পেয়ে যাবেন, অথবা যারা বাহিরের কেনা সার ব্যবহার করেন তারা হচ্ছে বোন মিল্ক থেকে পেয়ে যাবেন, যেখানে আপনারা বোন ব্লাড, এই যে দেখছেন কথা বলতে বলতে ভিডিও করতে করতে কি পরিমাণ মাছি আসছে। সো আপনারা সেখান থেকে যদি বোন ব্লাড ফিশের যে বোনগুলো আছে সেগুলো দিতে পারবেন, বোন মিলগুলো। এই যে দেখেন আমি গতকালকে এটাকে পরাগায়ন করে যে বেঁধে রেখেছি। সো সেই ফিশ ব্লাড বোনগুলো আপনারা দিয়ে দিতে পারেন। আর যদি মনে করেন না বাহিরের কেনা সার ব্যবহার করবেন না, তাহলে তো ভাই আলুর সারটি আপনাদের ব্যবহার করতে হবে, আলুর খোসার। চেষ্টা করেছি একেবারে ছোট করে আপনাদের সাথে একটু শেয়ার করে দিতে যে কিভাবে একটি বীজ থেকে চারা বানিয়ে আমি এই লাউটি পর্যন্ত এনেছি। সো আশা রাখবো আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। এখনও পর্যন্ত যাদের গাছে লাউ গাছে ফুল আসেনি, প্লিজ আপনারা আমি যা যা করেছি সেটা অ্যাপ্লাই করেন, দেখবেন আপনাদের গাছে ফুল ফল চলে এসেছে। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।